আবু জেহেলের মুখে যে দাড়ি ছিল এরকম এই পর্যন্ত ছিল ওর দাড়ি। এই জন্য বদরের যুদ্ধ যখন মারা গেছে, এক পর্যায়ে সাহাবি যখন দেখে ওরা ধরতে পারতেছে না, দাড়ি দৌড়ে টাইনা উড়াইছে। এরপরে যখন দেখে কল্লা ফিসলিয়ে যাচ্ছে, তখন কানের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ ও তলোয়ারের বাট ঢুকাইছে, এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বাইর করে এরপরে লয়ে গেছে। আবু জাহেলের দিচ্ছে, তা আমাদের অসুবিধা কি? আরো বেশি দেওয়ার দরকার ছিল। আচ্ছা যাই হোক, প্রসুদীপ ওই আমলে সবার দাড়ি ছিল, কিন্তু ইহুদি খ্রিস্টানরা মোসেরে লম্বা করে দিত আর দাড়িরে তারা কাটতো, প্রতিদিন কাটতো, দাড়ি খাটো করতো আর মোসেরে না। আল্লাহ রসুল বললেন ইফাউল লোহা, বুখারী শরীফের 880 পৃষ্ঠার হাদিস, ইফাউল লোহা ওয়া কাসসু শাওয়ারিব। রসুল বললেন তোমরা দাড়িরে আল্লাহর ওয়াস্তে মাফ করো। রসুল বলেন নাই তোমরা দাড়ি রাখো, দাড়িকে লম্বা করো। রসুল বলেন নাই দাড়িকে লম্বা করো। রসুল বলেন আল্লাহর ওয়াস্তে দাড়িরে ক্ষমা করো। দাড়িরে কি করো? কথা কয় না। দাড়ির সঙ্গে কি অপরাধ করলেন? দাড়িরে ক্ষমা করা লাগবে। তার মানে হলো ইহুদি খ্রিস্টানরা প্রতিদিন দাড়ি কাটে, তুমি প্রতিদিন দাড়ি কাটবা না, তুমি দাড়িরে ক্ষমা করো, দাড়িকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ। ওদের মতো তুমি করতে যেও না। অকাস্য সাওয়ার, এবার মোসকে খাটো করো, মোস খাটো করো, দাড়িকে ছেড়ে দাও। আবার রসুল বললেন সাহাবীরা যাদের দাড়িগুলি সাদা হয়ে গেছে, পেকে গেছে, চুলগুলি সাদা হয়ে গেছে, পেকে গেছে, হাম্মিরো ওয়াসফিরো, তোমরা যদি মনে করো সাদা চুলকে কালারিং করবা, সাদা দাড়িকে কালারিং করবা, তাহলে লাল রং লাগাও অথবা হলুদ রং লাগাও। ওয়াস্তানেবু সাওয়াত, কালো রং লাগেও না, কারণ দাড়ি এবং চুলে কালো রং লাগানো ইহুদি খ্রিস্টানদের রীতিনীতি। এখন অনেক মুসলমান আছে সেলুনের মধ্যে বৈশা দাড়ি আর চুলেরে কি করে? সাদাডারে। তুমি কেন কালো করলা? তোমার দাড়ি আল্লাহ সাদা বানাইছে কেন তুমি তো জানো না? সাদা দাড়ি মানে হচ্ছে মৃত্যুর প্রস্তুতি। কথা কয় না। সাদা চুল মানে হলো মৃত্যুর প্রস্তুতি। এটা আল্লাহ ইচ্ছে করে ইব্রাহিম নবীর মাধ্যমে দিয়েছেন। ইব্রাহিম নবীর আগে বহু মানুষ বছর হায়াত পেয়েছে, ওদের দাড়িগুলি কাঁচা ছিল। আদম আলাইহিস সালাম 1000 বছর হায়াত পেয়েছেন, মরণের সময় দাড়িগুলি কাঁচা ছিল। আদমের দাড়ি কি ছিল? হযরত যুলকারনাইন 1600 বছর হায়াত পেয়েছেন, মৃত্যুর সময় দাড়িগুলি কাঁচা ছিল। হযরত নূহ আলাইহিস সালাম 1450 বছর হায়াত পেয়েছেন, মরণের সময় দাড়িগুলি কাঁচা ছিল। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাত্র 200 বছর হায়াত পেয়েছেন, ওনার মরণের সময় দাড়িগুলি পাকা ছিল। ইব্রাহিম নবীর মাধ্যমে পৃথিবীর মানুষের দাড়ি আল্লাহ সাদা বানাচ্ছেন। আল্লাহ বোঝাচ্ছেন, ইব্রাহিম এটার মাধ্যমে আমি আল্লাহ দাড়ি সাদা করলাম মানে মৃত্যুর প্রস্তুতি নাও। আল্লাহু আকবার। তা আল্লাহ কয় তুমি মৃত্যুর প্রস্তুতি নাও, আর তুমি যাইতেছো জোয়ান হইতে। তার মানে আল্লাহর জিনিসের তুমি বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছ।